তাহলে এই যে বেল গাছের ডালে গিয়ে এরকম করে বস জোড়া বেলটা বেঁধে দিলে, এটা ওই বলে দিলাম কি কারণের জন্য করতে হয়, যে যখন দেবী ঘুমাচ্ছে জাগ্রত হচ্ছে, তাই অকাল বোধন। রাম এটা এই সময় পুজো করেছিল, আসল সময় হচ্ছে বাসন্তী পুজো। তাহলে এই যে অকাল বোধন হচ্ছে তার জন্যই বোধনে করতে হবে। তাহলে এবার ষষ্ঠী বোধনের টাইম আছে একটা, সেটা হচ্ছে যেদিন ষষ্ঠী সন্ধেবেলা পাবে সেদিন বোধন করতে হবে। সকালবেলা ষষ্ঠী পেলো সন্ধেবেলা পেলো না তা কিন্তু নয়, এইখানে পঞ্চমীর দিন এবার ষষ্ঠী হচ্ছে, কারণ পঞ্চমীর দিন সন্ধেবেলায় ষষ্ঠী পড়ে যাচ্ছে, তাই পঞ্চমীর দিন ষষ্ঠী হচ্ছে কি এবছরটা। আগেরবারও কিন্তু ষষ্ঠীর দিনই সন্ধ্যেবেলায়, সকালবেলা ষষ্ঠী পুজো করেছিলাম, সন্ধেবেলায় ষষ্ঠীর বোধন করেছিলাম, কিন্তু এবার নিয়মটা আলাদা, সে আগ কয়েক বছর আগেও এরকম হচ্ছিল। তাহলে আমাদের কি করতে হবে, ষষ্ঠীর দিন সন্ধেবেলায় কিন্তু ষষ্ঠী পুজো হয়, এই বোধনটা করতে হবে, অর্থাৎ পঞ্চমীর দিন সন্ধেবেলায় ষষ্ঠী পড়ছে তাই।
পঞ্চমী সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা।
তাহলে ষষ্ঠী বোধন কেন করা হয় বললাম, বোধন কে করেছিল প্রথম বললাম, এবং
হুম। রামচন্দ্র।
বোধন সন্ধেবেলায় করতে হয়, ষষ্ঠী সন্ধেবেলা, অর্থাৎ পঞ্চমীর দিন ষষ্ঠী পড়ে যাচ্ছে, যেদিন সন্ধেবেলায় ষষ্ঠী পাবে সেদিনই বোধন হবে, ঠিক আছে।
হুম
বোধন করতে গেলে কি লাগে, জোড়া বেল লাগে, গাছে করে জোড়া বেল লাগে।
হুম হুম
আর কি করতে হবে, আর আমাদের এখানে বসে আমরা আসন নেব, বোধনে একটা ঘট পাততে হবে কিন্তু, ঠিক আছে। বোধনে একটা ঘট আমরা পেতে নেবো, টিটকাটি পাটি যেভাবে আমরা ঘট পাতি আর কি, আতপ চাল টাল দিয়ে ঘট পেতে নেবো। আর কি রাখবো, একটা নৈবেদ্য রাখবো, আর কিচ্ছু এখানে লাগবে না, বোধন করতে এমন কিছু লাগে না। তাহলে বোধন করতে কি হবে, প্রথমে আমরা আচমন বিষ্ণু শরণ স্বস্তি বাচন যা যা লেখা আছে তাই ঘটস্থাপন করবো, করে একটা মন্ত্র আছে, সেই মন্ত্রে বোধনটা করতে হবে। কি করতে হবে, নত জানু অর্থাৎ হাঁটু গেড়ে হাত জোর করে দেবীর ঘুম ভাঙানোর একটি মন্ত্র রয়েছে, বোধন, ওই মন্ত্রটা রয়েছে, ঠিক আছে। বোধন মন্ত্র দেখো, ওম রাবণস্য বারণস্য বাচ অকাল ব্রহ্মণ বোধনস্য, এ দেখো বিল্ল বৃক্ষ সমপীঠে নত জানু অর্থাৎ হাঁটু গেড়ে বসে এই মন্ত্রটা পাঠ করতে হবে, এটাই হলো বোধন মন্ত্র, এর জন্য এত কিছু করা।
হুম হুম।
তারপরে আমরা কি করবো, হচ্ছে আনন্দ করবো, বৈদিক সমাধান করবো, ব্যাস এটাই হচ্ছে বোধন। এখানে আর কোনো কাজ নেই।
ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু আমাদের সুন্দর করে সাজানোর জন্য কি করতে হবে, বোধন হয়ে গেল তো একটুখানি পঞ্চপ্রদীপ, একটুখানি ধূপ, একটুখানি ইয়ে একটু আর সামান্য পরিমাণে আরতি করলে বোধন কমপ্লিট।
আরতি আরতি।
বোধনের মন্ত্রটাই বোধন, আর কিছু না, ঠিক আছে। তাহলে আমাদের ফার্স্ট পার্ট বোধন হয়ে গেল, ঠিক আছে। এমন কিছু না, একটাই মন্ত্র বোধন, সেই বোধন মন্ত্র হয়ে গেল।
ঠিক আছে, ঠিক আছে।
পরের দিন চলে যাবো আমাদের সকালবেলা, ঠিক আছে, পরের ষষ্ঠীর দিন সকালবেলা।
মানে ষষ্ঠী সকালবেলায়। হ্যাঁ।
এটা আবার টাইমটা কিন্তু এবার খুব গুরুত্বপূর্ণ টাইম, অর্থাৎ কথা হচ্ছে এবার টাইমটা হচ্ছে মনে হচ্ছে মোটামুটি ছটার সময় পুজো বসে পড়তে হবে, সাড়ে পাঁচটা থেকে পাঁচটায় চলে যেতে হবে, হ্যাঁ, কারণ সাতটা থেকে সাড়ে সাতটায় শেষ,
সকাল সকাল।
হুম
ঠিক আছে। ওই জন্য আমাদের গিয়ে কী করতে হবে, গিয়ে ফার্স্ট কর্মটা হচ্ছে কল্পারম্ভ, যেখানে লেখা আছে প্রথম যেটা পেলে সেই কল্পারম্ভটা হয়ে গেল।
প্রথমে আমাদের তাহলে এখানে গিয়ে এইসব নৈবেদ্য বিদ্য নিয়ে বসতে হবে। গাছের মধ্যে জোড়া বেল আছে, নৈবেদ্য জাস্ট কল্পারম্ভ দুর্গা দেবীর একটা পুজো, আর কিছু না। ষোড়শোপচারের পুজো হবে এখানে, দুর্গা এখানে করতে পারো, পঞ্চপ্রচার করতে পারো, অসুবিধা নেই।
মানে ষোড়শ পূজা করতে পারো না পঞ্চপূজারই করবে? মানে এখন যা এই বছর যা সময় দিদি পঞ্চপূজা ছাড়া টানতে পা
পঞ্চপ্রচার মানে পুজো করতে হবে, ন্যাস ফ্যাস হালকা টালকা করে ওই টাইমের মধ্যে করে ফেলতে হবে।
করন্যাস অঙ্গন্যাস তো মাসবি।
হুম, এটা পেছনটা খোলা কেন, খারাপ হয়েছে?
ওটা আমার খারাপ হচ্ছে।
পিছনে ভয় লাগছে।
ঠাকুরকে রাখছি যেন কোনোদিনই একটুখানি পুজো পর্যন্ত চলে যায়।
হ্যাঁ আচ্ছা, এই হয়ে গেল। হ্যাঁ, এরকমভাবে কল্পারম্ভ পুজো হলো। এই কল্পারম্ভ হয়ে গেল, কল্পারম্ভ বোধন হয়ে গেছে, কল্পারম্ভ হয়ে গেল।
আচ্ছা এবার আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি, বোধনের দিন তো আমি একটা ঘট বসালাম, ওই কল্পা, এবার যদি বলে না কল্পরামের জন্য আমার আলাদা ঘট বসাতে, আচ্ছা আচ্ছা ওই সেম ভাবে তো পুজোটা কি কল্পরামের ঘটে দেবো না বোধনের ঘটে দেবো?
বলো বলো। হ্যাঁ হ্যাঁ, ওইটাতেই কল্পারম্ভ করবো। পাশেই পাতবে, যদি বলে তাহলে পাশে পাতবে, হ্যাঁ পাশেই পেতে দেবে। কল্পারম্ভের জন্য আলাদা ঘর দিলে কল্পারম্ভে ঘর করবো। কল্পারম্ভ এইখানে করতে হবে এর কোনো মানে নেই, কল্পারম্ভ যেখানে সেখানে করা যায়, কিন্তু আমরা একেবারে কাজটা সারি, ঠিক আছে?
হ্যাঁ
এই হচ্ছে বিষয়, কল্পারম্ভ হয়ে গেল। এরপরে আমার এরপরে যেটা করতে হবে, অনেক মানুষজনের ষষ্ঠী পুজোর লোকজন হয়, তাহলে এখানে ষষ্ঠী দেবীর পুজো করতে হবে।
হুম হুম
এর মধ্যেই বেল গাছে, আর দরকার পড়লে পাশে একটা ওই বটের ডাল নিয়ে নিতে পারো, খুব বড় জোর দিয়ে এখানে।
হুম। মেন সেই ছটার মধ্যেই করতে হবে আমাকে, ছটার আগে করতে হবে আমাকে, ওই ষষ্ঠী ভাবেই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সংক্ষেপে
কল্পরাম কল্পরামের ঘটে হবে না কিন্তু ষষ্ঠী পুজো, বোধনের ঘটে ষষ্ঠী পুজো করতে হবে, বা কল্পরামের ঘটেও করতে,
করতে পারো বা শুধু গাছে, হ্যাঁ করো।
দুটো ঘটেই করতে পারে যদি।
ও ফোন নিয়ে ছিটে দেবে না, হয়ে যাবে বুদ্ধি অনেক আছে।
হ্যাঁ, এইবার যে জিনিস বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ষষ্ঠীর পুজো করতে হবে, অর্থাৎ নিত্যকর্ম করতে ষষ্ঠীর ধ্যান রয়েছে।
আছে আছে আছে।
হ্যাঁ, এখানে নেই, এখানে দেবে যেটা জয় দেবী জগৎ মাতা জগদানন্দ দায়িনী প্রসিদ্ধ মম
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা এটাই।
হ্যাঁ এটাই তো, এই তো, এই তো জয় দেবী জগৎ মাতা জগৎ,
কল্যাণ কুরুমে ষষ্ঠী দেবীকে, ওটা তো প্রণামে দেওয়া আছে, এইগুলো বলা যাবে না। আগে তুমি যেগুলো দিয়েছে এত বড় ষষ্ঠী পুজো হবে না, সহজে করতে পারো।
হ্যাঁ, তুই বল, তুই বল, বল।
এসো সচন্দনা পুষ্পবিল্ল পত্রাঞ্জলি
হুম, ওম ষষ্ঠী দেখবে না।
দুর্গা ষষ্ঠী দেবী নমঃ, ঠিক আছে, এটা বলতে পারো।
হ্যাঁ, দুর্গা ষষ্ঠী দেখবে না।
আর না হলে তুমি আমি মন্ত্র বলে দেবো, তুমি ষষ্ঠী পুজো শূন্য মন্ত্র বলে দেবো তুমি
আচ্ছা, যে বাড়িতে বার্ষিক, না ঠিক, যে বাড়িতে বার্ষিক বার্ষিক পুজো করা হয়, তো বার্ষিক কথা উল্লেখটা কখন করবো আমি?
সংকল্প শোনো।
আর এই ওই স্বস্তি বচন, হ্যাঁ অনেক বছর, তিরিশ পঁয়ত্রিশ বছর, থার্টি ফাইভ ইয়ার্স মধ্যে।
এটা অনেকদিন ধরে পুজো হয় এই বাড়িতে, তুমি
তোমার কি সম্পূর্ণ সময় করবো আর স্বস্তি বচন করতে, স্বস্তি বচন সময় করতে হবে?
না
স্বস্তি বচনে কোনো বার্ষিক উল্লেখ হবে না, সংকল্প শুধু বার্ষিক উল্লেখ হবে।
না,
ভুল বলছি আমি।
এই হয়ে গেল।
হ্যাঁ, এরপর আসছে কল্পারম্ভ।
এবার কল্পারম্ভ হয়ে গেল। কল্পারম্ভ পর ষষ্ঠী পুজো করলে, ষষ্ঠী পুজোর পরে ষষ্ঠী অঞ্জলি দিয়ে দিলে লোকজন খালি হয়ে গেল।
হ্যাঁ,
এরপরে যেটা করতে হবে, তারপর একটা হচ্ছে সন্ধেবেলায়, যেটা সন্ধেবেলায় যেতে হবে আমাদের ষষ্ঠীতলায় আমন্ত্রণ অধিবাস, এই কর্মটি করতে হবে।
সেই দিন সন্ধ্যেবেলা।
এইখানে এইখানে বোধনের ঘটে, বোধনের ঘটে
হ্যাঁ, এইবার এইবার কি করতে হবে ভালো করে শুনে না, এটা কিন্তু হেভি গুরুত্বপূর্ণ জিনিস।
হুম, বলো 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 বলো।
সেটা হচ্ছে এর মধ্যে আমাদের কিছুটা, হ্যাঁ ইয়েস, কিছুটা গুছিয়ে ফেলতে হবে ঠাকুরকে।
অবশ্যই
ঠাকুরের ঘটপট আমরা পেটে ফেলতে পারি, ঠাকুরের অস্ত্র সাজিয়ে নেবো, বস্ত্র দেবো।
হুম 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 হুম
সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা ছিল নবপত্রিকাকে গেঁথে ফেলতে হবে, এখন স্নান হবে না।
হুম।
কিছুটা অংশ
নবপত্র কীভাবে বাঁধতে হয় জানি আমরা, নাসিকা বলি।
বল বল বলো বলো
আমি বলবো একবার শুনবে, যোগ আগে তুমি তুমি দুটো কলা পাতা করলাম,
নবপত্রিকা একটা কলা, বলো বলো। হ্যাঁ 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 ঠিক ঠিক,
কি কি
ঠিক আছে? এই যে এরকম যোগ আগে দুটো কলা পাতা বসাবো, কলার পেটো,
এরকম এরকম কলার পেটো দেখুন, একটা কলার পেটো এরকম ফেললাম আর একটা কলার পেটো এরকম ফেললাম লম্বা করে, এর মধ্যে পঞ্চশস্য দিয়ে
বলো বলো বলো। হুম হুম
পঞ্চশস্য, পঞ্চরত্ন, সিদ্ধি আর হলো পঞ্চগুড়ি দিয়ে আমি পুজো দিয়ে দেবো।
দিলে, দিয়ে দিলে এটাকে,
হুম
তারপর কলা গাছটা বেঁধে
দিয়ে এরপরে এখানে কলার গাছটা দিয়ে এইখানে যতগুলো নবপত্রিকা আছে, এ হ্যাঁ এগুলো সব এখানে দিলে,
নটা গাছ আছে, জয়ন্তী ফয়ন্তী এগুলো আছে, না
হুম
সেটা শ্বেত অপরাজিতা লতা দিয়ে বাঁধতে হবে কিন্তু,
বাঁধতে হবে,
হুম
বেঁধে তারপরে এগুলো চেপে দিলে, দিলে দিয়ে সেটাকে সুতো দিয়ে বাঁধতে হবে।
এরকম চেপে দিতে হবে, কিন্তু কলা পাতা খোলা থাকবে
হুম লাল সুত লাল সুত
হ্যাঁ কলা পাতা খোলা যাবে না, প্রথমে যে কোনো সুতো দিয়ে শক্ত করে বেঁধে নেবে,
না। পাটে
পাট পাড়ি পাট পাট সুত।
তারপরে একশো আট বার ঘুরাতে হবে লাল সুতো,
এই যে এইখান থেকে ওই ওই যেখানে গাছের জয়ন্তী মঙ্গলের যে গাছটা আছে, যে নটা গাছ যেখান থেকে বেরিয়ে সেখান
একশো আট বার গুনে গুনে
হ্যাঁ
থেকে ঘোরা দেবো, ও ঘুরতে থাকুক না, উপর
একশো আট বার।
মানে আমি ঘুরে
পুরো ঘুরে থাকুক।
হ্যাঁ গুনে গুনে ঘুরাবে। নিয়মটা হচ্ছে এক সাইডে চণ্ডীপাঠ হবে, এক সাইডে ঘুরাবে, কিন্তু এটা আমরা কেউ করতে পারবো না।
একশো আট ঠিক আছে,
নিয়মটা এইটাই যে চণ্ডীপাঠ হবে আর ঘুরাবে, আর রাত্রিসুক্ত পাঠ হবে একদিকে আর আরেকজন ঠাকুরমশাই ঘুরাবে, একজন রাত্রিসুক্ত পাঠ করবে আর একজন ঘুরাবে, কিন্তু এটা আমরা কেউই করতে পারি না।
রাত্রি সুপ্ত পাঠ করে করতে হবে
তাই আমরা কি করবো, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে নেবো, নিয়ে পরে রাত্রিসুক্ত পাঠ করে যাবো, ঠিক আছে। এই হচ্ছে মূল বিষয়। এরকম চেপে কলা, এই যে কলা গাছটা বেঁধে নিলাম, এই কলা গাছটা কাঁধে তুলবো, তুলে ষষ্ঠী তোলা, আমার যেমন দূরে ষষ্ঠী তোলা, অনেকে ষষ্ঠী তোলা, হ্যাঁ ঠাকুরমশাই তুলবে না, এইখানে ঠাকুরমশাই তুলবে, এইখানে বাড়ির লোকদের কোনো জন্য।
ওটা কে তুলবো? আমি আমি তুলবো নাকি বাড়ির লোক? আমি তুলবো। কে ছোট?
আর যখন চান করাতে যাবে তখন বাড়ির লোক ধরতে পারে, কিন্তু এইটা ঠাকুরমশাইকে কাঁধে করতেই হবে।
হুম হুম হ্যাঁ বলো, কাকে কাকে নিয়ে?
ঠাকুরমশাই কাঁধে নিল, নিয়ে ষষ্ঠীতলায় চলে গেল। ষষ্ঠীতলা অর্থাৎ যেখানে বেল গাছ আছে, বোধনের বেল গাছ পুজো হয়েছে,
বোধনে,
হুম
এর পাশেই কলা গাছ, অর্থাৎ নববর্তিকাটাকে নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে এই দড়ি দিয়ে এই বেল গাছের সঙ্গে বাঁধবা, কষে বাঁধা হয়ে গেল।
হুম হুম
এবার আমন্ত্রণ অধিবাস কর্মটি হবে।
কিন্তু অনেকবার কি দুর্গা মণ্ডপের সামনে বেরোয়, হ্যাঁ বেরোয় গণেশ আছে, যে গণেশের পাশেই বানায়।
হ্যাঁ পাশেই করে না, ওটা তো পরে আনবো চান করে, আগে তো বোধন হবে,
ও সপ্তমীর দিন সকালবেলা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বোধনে আগে আমন্ত্রণ অধিবাস হবে, পরে তো ওটা বেঁধে তো আনতেই হবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা আগে ষষ্ঠীতলায় নিয়ে যেতে হবে। ষষ্ঠীতলা অনেকে দুর্গার মণ্ডপের পাশে করে, যেমন আমাদের এখানে সিংমাইতে আসার সময় একটা মন্দির দেখে।
হুম।